পারফেক্ট খুঁজি, শ্রদ্ধার সাথে বলি, জীবনের চলার পথে পারফেক্ট খুঁজিয়েন না, নিজেকে পারফেক্ট হিসেবে তৈরি করার চেষ্টা করুন, যেন অন্যজনের চাওয়াটা পূরণ আপনাকে দিয়ে হয়। অন্যকে পারফেক্ট আপনি পাবেন না, আপনি নিজেকে পারফেক্ট হিসেবে তৈরি করুন আল্লাহ এবং রসুলের পছন্দ মতে, যেন অন্যজনের দোয়াটা কবুল হয় আপনাকে পাওয়ার মাধ্যমে। সে যেন আল্লাহর দরবারে বারবার শুকরিয়া আদায় করে বলে, মাওলা আমার দোয়া তুমি কবুল করেছো, অমুক ব্যক্তিকে তুমি আমার জীবনে দান করে দিয়েছো। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। যুবক ভাইরা মনোযোগ আছে? তাহলে আপনি আমি এই পাঁচটা শর্তে ফিল আপ করার মতো কেউ আই নাই, আর মতো যারা নাই তারা মারতু। কেউ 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 থাকলে হাত তুলতে পারেন। ফাঁসান যে আছে, ফাঁসান যে আছে কেউ তাইলে হাত তুলো। নাই কেউ। এবার আমি বলবো, কোনো টিচার, কোনো টিচার, কোনো ডাক্তার, কোনো ইঞ্জিনিয়ার, জোরে বললে খুশি হবো, কোনো ইঞ্জিনিয়ার, কোনো মৌলানা, কোনো মুফতি, কোনো মুহাদ্দিস, কোনো মুফাসসির, কোনো ইমাম, কোনো মুয়াজ্জিন, কোনো নেতা, কোনো কর্মী, কোনো ডাক্তার, কোনো রোগী, কোনো রোগী, কোনো শিক্ষক, কোনো ছাত্র, কোনো বড় ভাই, কোনো ছোট ভাই, কোনো বাবা, কোনো দাদা, কোনো নানা, নবী, এই পাঁচটা একদম ফিল আপ যিনি করেছেন, আল্লাহ যাকে দিয়ে করে বিশ্বকে দেখিয়েছেন, তিনি আপনার আমার নবী রহমতুল্লিল আলামিন। একটা জায়গায় আপনি নবীকে বাদ দিতে পারবেন না। এবার আসেন সৌন্দর্যের মধ্যে। সৌন্দর্য তিন প্রকার। এ বোঝো না হব হুজুর এমনিতে ওয়াজ করিবেন লাই, হুজুরে তো ইয়া বিউটিশিয়ান বানাই ফেলার আরারে। কেন বুঝছো ওয়া হদুন আছে আর আর ধর্মরে লইরে টাট্টা করে। আয় হইতে বদ্দা তুই নু বুঝি করতে লাগবে দে, যদি বুঝি করতে তুইও মানতে ইসলাম অন্যান্য সত্য ধর্ম নাই। এটা লাই শ্রদ্ধার সাথে হইদি অবদ্দা নাস্তিক আর আরে সাই ইসলাম বিবেচনা নকরছু। ইসলাম বিবেচনা করতে মন চাইলে সাহাবায়ে কেরামর সাইরে করো। আর আরে সাই ইসলাম চাইলে এনে আন্ডা দেবে দে, যেন সত্যি হতে হইতে বাজে। আর আরে সাই ইসলাম চাইলে মানে ফেরেশতা বইতে কি ফানলার আয় আর গান হইতে তারা নামাতের হন আর আর দেয়ের ইসলাম বিবেচনা করলে কি ভাইবে দে। ইসলাম যদি চাইতো মন চা সাহাবায়ে কেরাম পরিচয় তো ইসলাম বুঝিবে হত নিয়ামত ওয়ালা ডর করে হনা সুবহান। সৌন্দর্য হ প্রকার, তিন প্রকার হনা হন প্রকার। কিছু সুন্দর আ হইতে মিলেন না স, কিছু সুন্দর দূরত্ব চাইলে লাগে, হাসে যাইলে না লাগে। যেন রমজান ঈদের মার্কেটত গেলে ভুল হয় ফানলার কেন, দূরত্ব দোয়ান কেন দেখিও মা কি সুন্দর হাসে যায়, চল চল বাইরে যা, দূরত্ব সুন্দর লাগে হাসে গেলে। আবার কিছু সুন্দর আছে তা হাসত তো সুন্দর লাগে দূরে গেলে। আবার কিছু সুন্দর আছে তা একবার দুইবার তিনবার চাইলে সুন্দর লাগে, বারবার চাইলে জোরহানা বারবার চাইলে বারবার চাইলে। এতার লাই তো দাইয়ে বিয়ে করে ফেলে এতে বই বেড়ে ষাট মাস বাদে আর বালানালার শোনো, ভুল ভুল হয় বাংলার কেন জিবরে ফাই বেললে বলি মা বাবার চেহারা মধ্যে সুনহালি মাহিয়ারে দাইয়ে ছ মাস বাদে মাই ফিরে বলে বালানো লাগে, ফয় বেড়ে বলে বালানা কি রে আর বালানো লার চেহারা ইন প্রতিদিন একখান চেহারা ইন চাইতে যায় লাগি না ফেস জোরহনা লাগি না ফেস মনত রাইবে ফেস হতে লাগে জীবনত ফেস লাগে দে অতে যেতে আর আর রবর রহমত দূরে যাই গই এতে ফেস লাগে দাও ভাই বাস এই হতাশ শেষ। এন্ডে কি কোনো সমস্যা হই ভাঙার কেন? আচ্ছা ইতারা গোল মিটিং করার দে। আচ্ছা আচ্ছা ঠিক আছে মাস ইতারা ইতার গান আর আর গান করি একখানা খেয়াল করিবেন অবদ্দা সৌন্দর্য হফকার কেউ হাসত্তন সুন্দর দূরত্বন ন, কেউ দূরত্বন সুন্দর হাসত্তন ন, কেউ প্রথম দুই তিনবার দেখায় ভালো লাগে তারপর বারবার দেখায় ভালো না লাগে। মনত রাখবেন পৃথিবীর বুকুত একমাত্র নবী রহমতুল্লিল আলামিন দূরত্ব সুন্দর হাসত্তন সুন্দর। আর যে একবার দেখি তার চোখ ন ফুলাইতে বারবার সাদে বারবার সাদে বারবার সাদে বারবার সাদে। সুবহান। এই কিছুদিন আগে ভিডিও বাইরে লই অবাধ্য হই উচ্চ আওয়াজ একবার হন না মারহাবা। কিছুদিন আগে ভিডিও বাইরে লই আর বাইক করলে দেখি উগ্র ফুয়া নবীর স্বপ্ন দেখি দে। মাশাআল্লাহ ও সিয়ারত দুই না না আলেম উলামা মানুষ আয়ু নাই আল উলামা ও রাসাতুল আম্বিয়া না ভাই। আর মাহফিলত একটা হতায় হই অনারারে বাজে আমি ফল মানুষ শ্রোতার হাতার মধ্যে যদি হন হাফেজ তা হন হন আলেম হন মুহাদ্দিস মুফাসসির যদি তা হন আর যে মাহফিলত যাইম অনে আল্লাহর ওয়াস্তে এন্ডে নবইবেন অনে আইয়ারে ডাইরেক্ট স্টেজ বইবেন ইনার আবদার যদি স্টেজ লোড বেশি হয়ে যায় অনেকখানে সাইডে দিয়ে আর নজরত ফরে ফান দর হলে আই হাঁস এবারে হইম দাও ভাই নামো ও ভাই তুই নামো ও ভাই আলেম মনে বস্তু দো কিল্লে হত্যারও নি আলেমে যেতে আত্মলে আল্লাহ কোরআন হাদিসের এই যে বুকুত আছে ইয়ে না সৎকা ইলো দোয়া কবুল করে। গুরু ফুয়া আছে না আর মাহফিল আচ্ছা সত্যি করে একা হতাও মাহফিল কমিটি তুমি প্রশ্ন করছুম যেতে এই মাহফিল সর্বপ্রথম শুরু হই প্রথম স্টার্টিং এত সর্বপ্রথম আসি দেখনে জোর হ না যেতে মানুষ জমি গি এত স এই ফিসে যা ওই তুই কে যা ইতো হাত দাঁড়ানো তাহলে তো তোর শুরু করিন না বাইতে ওই হুজুরি বেড়াটা হমগিরির পরে হুজুর হলে হারে ওয়াজ করছুন হন মাতো না বাজি যেতে মহল জমি যায় গই উন রাত দাম নদে ইতার ডাইরেক্ট হদে তোমরা পিছনে যাও ইয়েন গরম যাইব না জোরহান ইয়েন গরম যাইব না তো এত গ্যাং তো গুরু ফকল তো নুবুঝে চিল্লাইব শতানি করিবেন স্বাভাবিক। বড় যারা আছেন অনারাই তারা কৌশলে ওয়া তুই দুইজন ইন্দি যাও তোমারা দুইজন ইয়ে যাও ও অর্থমন্ত্রী তুই ইন্ডিয়াইও তুই স্বরাষ্ট্রমন্ত্রী ইন্ডিয়াইও তুই নেপালের মন্ত্রী ইন্ডিয়াইও একখানা ছোট ছোট করে থাকো চাইও তোমার এক জায়গা তৈলে পারমাণবিক চলি আইব ইল্লে করি আরে তো লাস্ট দিয়ে হাত তুলিব না বেগুন মিলাত তুলিব না, ভিক্ষা চাইম না, হার হাসে। এবার সত্যি করে হ, আর আর তো যেদিন গুণ দোয়া কবুলের কোনো সুযোগ আছে না? আর আজা তিল্লি করে তুললি ফেরাস্তায় হবো দে এদিন গুণ লইয়ার কি তো অর্ধ তো ছায়া সরম কিচ্ছু নাই। এবার ইক্কেতন দোয়া হাজার, ইক্কেতন দোয়া, ইক্কেতন দোয়া হাজার এন্ড বোতর ছোট্ট ছোট্ট জান্নাতি ফুলুর আতিন, জান্নাতি ফুলুর আতিন। এখন আল্লাহ হবো দে কিরে দোয়াইন লোয়ানোর কা আল্লাহ নেবে গুনাহগার রাত আল্লাহ হতো তুই ইনকা সর ছোট ছোট জান্নাতি আতিন সাসুনা ইদার আল্লাহ মিলাই ইদার দোয়াও লয়ান। এত আল্লাহ জরের নামাজ পড়িবে সময় বাচ্চাদের সামনে রাখে দোয়া করে দে। সুবহানাল্লাহ না হর মসজিদের মধ্যে একটা হতা হই গোসইলেও গোবাজি তারপরে হয়ে যায় কি মসজিদের মধ্যে আরা নামাজ পড়তাম যাইতে রবর খুশি করি বেলাই, কিন্তু আর মন হ দে আরা সিজদা দি দি আল্লাহরে দূর খুশি করি না পারি, ছোট বাচ্চা কল দূরি দূরি আল্লাহরে যে দূর খুশি করি ফেলায়। এত আল্লাহ বাজে ছোট বাচ্চা কলের মসজিদ ইতারা শতানি করক, ইতারা দূরক, আরেকজন হবো এ গুরু ভাগিলে যে অন হইবেন দে রাস্তা দেখাই দিদি। সুবহানাল্লাহ না মাঝে মধ্যে গুরু ভয়বে ইমাম সাহেব সামনে যাবে কই জক ইমাম সাহেব হবুদ আল্লাহ আই গুনার ভরপুর নিষ্পাপ গাইছি ইবে সৎকাই হলো আনার নামাজ সান কবুল করো। গুরু ফকলের বাদ নদ্যু আল্লাহর ওয়াস্তে বাদ নদিবে। আর আয় হইম দে যদি ফারন ওনার আন্ডারে যদি কোনো মসজিদ তাহে ইয়াত তো একখানা সিস্টেম চালু করে দেন, প্রত্যেক ওয়াক্ত মিদি একদিন হলে এক প্যাকেট চকলেট যে আবি দূরি বেল্লাই উগদ্দ চকলেট। সুবহানাল্লাহ না হয়। এবার আর বাচ্চা এসছি না, দুজি না, আল্লাহ দেখি না, খুশি হই না, অনেক টিয়া দিয়ে রে এক কোটি টিয়া সব ফামে ফেলিন দে। সুবহানাল্লাহ জোর হন না। আল্লাহ তোমার দয়া বুঝেছি বুঝেছি বহুদিন পর, আল্লাহ তোমার দয়া বুঝেছি বুঝেছি বহুদিন, ভেবেছি দুনিয়া কত যে আপন, আসলে দুনিয়াটাই পর। আল্লাহ তোমার দয়া বুঝেছি বুঝেছি বহুদিন পর। উচ্চ আওয়াজ একবার হন মারহাবা। গরম মধ্যে নামাজ পড়তে গেলে গুরু ফকল যদি শতানি করে মান্য দু মাধ্যম যাব না, জোরহনা মাধ্যম যাব না, হদন ফুয়া তো বাফর লুঙ্গি ধরে টানে তিল্লে তাইলে গিটতে মারি ফেলে বেদের আগে আগে এসব নামা থাকা হান ফুয়াবে তো বুঝতো নো, ইতে টানিব একা হতা মনে রাখবে। ছোট বাচ্চা দোয়া কবুলের একখান মাধ্যম, আল্লাহ কবুল করো। কি
না, কোনো সমস্যা নাই।
না না না, আরে চালান,
আল্লাহ কবুল করুক। হষ্ট না বাজে আর একখানা আবদার গান রাইবেন না ইনশাল্লাহ। গুড়ো বাচ্চা কলরে আজি তো নারা আর সাই সাই গত্যান্ন ইতারা আরা অবুঝ হিসেবে আরা ফাঁসে তিয়াইরে বইয়েরে সুন্দরভাবে রাইবার চেষ্টা করছুম। আল্লাহ কবুল করক। তাহলে হাসত্তন সুন্দর, দূরত্বন সুন্দর, প্রথম দেখায় সুন্দর, বারবার সুন্দর, নবী রহমতুল্লাহ আলামিন। এবেলায়ন আর আর চোখ আছে না? আন্ধার হইলে কিচ্ছু, কিন্তু বিলাইয়ে আন্ধারত আড়ে, উন্দুরে উন্দুরে আফে কুত্তয় কিরোডো তুই দূরর হন্ডায় আন্ধার বুতে বাড়ি হাবি তো হয়তো আর কি আন্ধা মনে করছিস না, ঠিক না? আর আর নদেহি বিলাইয়ে কেন দেখে হত্যারও নেই ও একখানা খেয়াল করছু বিলাইয়ের চোখের মধ্যে লাইট ফুললে কি করে রাতিয়ে? আচ্ছা এই জ্বলন নান কিছু এক কারণ মিল আছে না নাই সনসাই রাতিয়ে যাবে সিসি ক্যামেরা নাইট লাইট জ্বলে, হনমি কি সিসি ক্যামেরা যদি নাইট ভিশন তাহে চাইও ছোট্ট ছোট্ট লাইট জ্বলে লিগুরি জ্বলে। জিবে বিজ্ঞান এখন আবিষ্কার করছি আর আল্লাহ আগে বহুত আগে বিলাই সুগত দিবিলি সুবহানাল্লাহ হবে দেওয়া। তো ইসলাম ওরে ব্যাকডেটেড মনে করছো মনতরাই বার যুবক ভাই কল, যার কাছে ইসলাম আছে তার চাইতে আধুনিক কেউ হতে পারে না, যার কাছে ইসলাম আছে তার কাছ চাইতে মডার্ন কেউ হতে পারে না। মডার্ন মানে চুল উঁচা করা নয়, মডার্ন মানে চরিত্রকে সুন্দর করা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বুঝার তৌফিক দান করুক। এবার আর হতাম বুঝিবেন, শেষ করিবেন। ওই আল্লাহ নবীরে কি বানাই? হাবিব বানাই। ওই নবীর সম্পর্কে আল্লাহ হদ দেয় ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী, সবচাইতে দামি জিনিসের নাম চরিত্র, আর চরিত্রের ভিতর বেস্ট হল দি সুপার বেস্ট অনে নবী রহমাতুল্লিল আলামিন। এবার শেষ শতান আর উনুন আর আর বেগুনের সংসার আছে না, শূন্যতা আর আর ভিতর নাই। এ উজুরক কলা যেত ওনারা সুথাই তো মানা করে অন উজুর লোক সইজন আর বিষয় তো আইনা ভাত দেয় না, প্রত্যেক দিন শুধু সুদ সুদ সুদ। এই উজুর বেড়ে ফালডাও মাথো না। আর মাইকোর আওয়াজ যে দুজার কেন উনিলে খুশি মাইক দোষল দিয়ে উজুরুর কিয়া উজুরের সুত লই হতা হয়ে দেয় ইয়ান তো দোস্ত আর দি বদ্দা অনর ফুয়াও ঐনত ফরের কেউ যদি অনর ফুয়াওয়ের বাসাই অনাইবের কি জুতার বাড়ি দিবেন না, thank you দিবেন। মা thank you নদ্যুম না, আর ফুয়ারও ঐনত ফরিদ বাসাই দে, ফরিদ ফরদ বাসাই দে, সুপার thank you ডর হরে লেখান ফালসার গিফট গুজুম দে, আর ফুয়া বাসাই দে। তো ইন্দি বাসাইলে thank you, উন্দি বাসাইলে আবার তুই গেকা করতে লাগবো হ্যাঁ না, ইন হাইতে কেন মজা লাগে তো।
ঠিক এবেলাইউ সিরেঙ্গা হতা দি ওয়াজ গুজুম দাজিয়ে নিজুর লাভে আরা লাভে লোয়া বই অলাভে সিরেঙ্গা কল ফলন বই মাতো না। বড় ভাই যদি তারা হয় এ গো সালয়ান আইনুম কি হাবাইবা হ এই তোর কো চকলেট দিম, আচ্ছা ঠিক আছে তোলে সানো কেকুত দাইনুম দেখুন হারানিতে কি পাইব দে জোর হনা বাজে কি পাইব দে। তাহলে লাভে আরা লোয়া বই অলাভে জীবনত ফোলাও ইয়ার বদ্দা হত্ত বড় গাদায় হাজ গজ্জিস সুথাই দেবে কি হালাল না হারাম? এখন এই হারামর টেমে ফকটত আছে না? আর বদ্দা গরত গিয়ে গরত জন পরে আর বইনে হদ দে ওয়া প্রাণের স্বামী বাজার লাই ইবে কি ডাক্তারও ফুসো করে ডাক্তার হ দিবে ফার্ম ইবে কি উগ্র ফার্ম এন্ডে বুতো রক্ত আছে ইবে ফার্ম মারে ফার্ম মারলে রগের।